আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম দশ নম্বর মেট্রো রেল স্টেশনে। এখন যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কাটা হয়ে গেছে। টিকিট নিয়ে যাচ্ছি মেট্রো রেলের উদ্দেশ্যে। মেট্রো রেলের জন্য ওয়েট করছি, এখনও মেট্রো রেল আসেনি। মেট্রো রেলে উঠে পড়েছি, যাচ্ছি আগারগাঁয়ে বিমান বাহিনী জাদুঘরে। যাক, অবশেষে মেট্রো রেলে বসার সুযোগ পেলাম। এখন মেট্রো রেল থেকে নেমে পড়লাম, দাঁড়িয়ে আছি এখানেও সিরিয়াল বের হওয়ার জন্য। অবশেষে বের হয়ে গেলাম। বেশ কিছুদিন আগে গিয়েছিলাম এখানে, কিন্তু ভিডিওটি রেডি করে পোস্ট করার সময় ছিল না। এই তো ঢুকে পড়লাম বিমান বাহিনী জাদুঘরে। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, খোলামেলা পরিবেশ এর জন্য। প্রথমেই জিরাফের সাথে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, তারপর একটু হাঁটাহাঁটি শুরু করলাম। চারপাশটা খুবই ভালো লাগছিল। এদিকে বাচ্চারাও খেলা করছিল। ডলফিনগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর ডলফিন থেকে চলে গেলাম ঈগলের কাছে, দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। তারপর প্লেনের কাছে চলে গেলাম। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। ওয়েদার ভালো থাকার কারণে তেমন গরম লাগছিল না, অনেক বাতাস ছিল। এখন হেলিকপ্টারের কাছে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। Z three nine nine helicopter, হেলিকপ্টারে উঠতে পারলে অনেক ভালো লাগতো। যাই হোক, চলে আসলাম অন্য সাইডে। এখন একটু হাঁটাহাঁটি করছি, খুবই ভালো লাগছে। মাঝে মাঝে এইভাবে একা একা ঘুরতে ভালোই লাগে।
এই খোলামেলা পরিবেশে ফ্যামিলি নিয়ে আসলে সবাই খুবই খুশি হবে। এখন আমি অনেক তৃষ্ণার্ত, অনেকক্ষণ হেঁটেছি, তাই একটু পানি কিনবো, পানি খাবো। একটা জায়গা দেখে বসে আমি পানি খেয়ে নিলাম। পানি খাওয়া শেষ করে ব্যাঙের পাশে বসে একটু ছবি তুললাম, তারপর একটু প্লেনে উঠে পড়লাম। এমন ভাব করলাম যেন আমি নিজেই প্লেন চালাচ্ছি। তারপর প্লেনে ফটো সেশন করে নেমে পড়লাম বাঘের কাছে। বাঘের সাথে সিংহর সাথে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। এখন একটা বাঘের মুখের ভিতর দিয়ে চলে যাচ্ছি শিশু পার্কে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের গাড়ি চালানো দেখছিলাম। বাচ্চারা গাড়ি চালাচ্ছিল আর অনেক এনজয় করছিল, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এনজয় করছিলাম। এছাড়াও বাচ্চাদের চড়ার জন্য রয়েছে জিরাফ ট্রেন। এখানে শুধু বাচ্চারাই বসে থাকেনি, বড়রাও বসে পড়েছে। বিশাল বড় ব্যাঙের মধ্যে বাচ্চারা বসে আছে, সাথে বড়রাও এনজয় করছে বসে। ব্যাঙটা আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। এছাড়াও রয়েছে দোলনা। আমি বিশাল বড় ডাইনোসরের কাছে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। তাছাড়া অন্য সাইডেও একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম লেকের পাড়ে। লেক পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রওনা দিয়ে দিলাম বের হওয়ার জন্য। সময়টা ভালোই কেটেছে এখানে। এখন আবার মেট্রো রেলে করে চলে যাব নিজের গন্তব্যে। মেট্রো রেল হওয়াতে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।